HP Smart Tank 210, 520, 540, 580 থেকে 590 এবং 5100 সিরিজের প্রিন্টারে পেপার জ্যাম সংক্রান্ত সমস্যা কীভাবে ঠিক করবেন? আপনার প্রিন্টার প্রিন্ট করার জন্য পৃষ্ঠা টানা বন্ধ করে দিলে এবং আপনি প্রিন্টার সফটওয়্যারটিতে একটি পেপার জ্যাম সংক্রান্ত ত্রুটি বার্তা পান বা কন্ট্রোল প্যানেলে একটি পেপার জ্যাম সংক্রান্ত ত্রুটি প্রদর্শিত হলে পেপার জ্যাম ঠিক করতে এই পদক্ষেপগুলি অনুসরণ করুন। ধাপ ১: আটকে যাওয়া কাগজ বের করুন। আটকে যাওয়ার জন্য প্রিন্টারের ভিতরের সাধারণ অঞ্চলগুলি পরীক্ষা করুন। প্রথমে প্রিন্ট করা বাতিল করতে বাতিল করুন বোতামটি টিপুন। এটি করার ফলে যদি ত্রুটিটির সমাধান না হয় তাহলে কাগজ আটকে যাওয়া ম্যানুয়ালি ঠিক করতে নিম্নলিখিত পদক্ষেপগুলি সম্পূর্ণ করুন। ইনপুট এবং আউটপুট ট্রে থেকে সমস্ত আলগা কাগজ সরান। আটকে যাওয়া কাগজের জন্য ইনপুট ট্রেটি পরীক্ষা করুন। কোনো আটকে যাওয়া কাগজ পেলে সেটিকে বের করুন। ইনপুট ট্রে শিল্ড তুলুন এবং ধরে থাকুন এবং খোলা ইনপুট ট্রে দিয়ে নিচের দিকটা দেখে নিন। কাগজের পথে কোনো বাইরের জিনিস নেই তা নিশ্চিত করুন। এরপরে আটকে যাওয়া কাগজের জন্য আউটপুট ট্রেটি পরীক্ষা করুন। কোনো আটকে যাওয়া কাগজ পেলে সেটিকে বের করুন। প্রিন্ট করা থামাতে বাতিল করুন বোতামটি টিপুন। ইয়োরে এখনও ঘটতে থাকলে প্রিন্টারের ভিতর থেকে আটকে যাওয়া কাগজটি বের করার চেষ্টা করুন। আউটপুট ট্রে এক্সটেন্ডার বন্ধ করুন। ফ্রন্ট ডোরটি খুলুন। নিশ্চিত করুন যে প্রিন্ট ক্যারেজ বাধাগ্রস্ত হচ্ছে না। আস্তে আস্তে ক্যারেজটি ডান দিকে স্লাইড করুন এবং কোথায় আটকাচ্ছে তা খুঁজে বের করুন। ক্যারেজ পাথে কোনো বাইরের জিনিস নেই তা নিশ্চিত করুন। নিশ্চিত করুন যে প্রিন্টহেড কভারটি সঠিকভাবে বন্ধ হয়েছে। ফ্রন্ট ডোর বন্ধ করুন। প্রিন্ট করা থামাতে বাতিল করুন বোতামটি টিপুন। ইয়োরে এখনও ঘটতে থাকলে প্রিন্টারের নিচে থেকে আটকে যাওয়া কাগজটি বের করার চেষ্টা করুন। মনে রাখবেন, পেপার জ্যাম সংক্রান্ত সমস্যা ঠিক করার অন্যান্য উপায়গুলি ব্যবহার করে দেখার পর এই বিভাগের নির্দেশাবলী অনুসরণ করুন। শুরু করার আগে কালি লিক হওয়া আটকাতে কালির ট্যাঙ্কের ক্যাপগুলি যে শক্ত করে বন্ধ রয়েছে তা নিশ্চিত করুন। প্রিন্টারটি বন্ধ করতে পাওয়ার বোতামটি টিপুন। পাওয়ার কর্ডটি আনপ্লাগ করুন এবং সমস্ত কেবল সংযোগ বিচ্ছিন্ন করুন। ফ্রন্ট ডোরটি খুলুন।
প্রিন্ট ক্যারেজটি বাম দিকে রয়েছে তা নিশ্চিত করুন, সেটি বাম দিকে না থাকলে সেটিকে আলতো করে বাম দিকে সরান। কভারটি ছেড়ে দিতে প্রিন্টহেড কভারের পাশে নিচে টিপুন। সমস্ত কালির ট্যাঙ্কের ক্যাপগুলি বন্ধ রয়েছে তা নিশ্চিত করুন। ফ্রন্ট ডোর বন্ধ করুন। ইনপুট ট্রে নিচে নামান। প্রিন্টারটি ঘোরান, তারপরে প্রিন্টারের পিছন দিকটি তুলুন যাতে প্রিন্টারটি তার সামনের দিকে চলে আসে। মনে রাখবেন, প্রিন্টারের ক্ষতি এবং কালি লিক হওয়া আটকাতে প্রিন্টারটিকে বেশি সময়ের জন্য কাত করে রাখবেন না। প্রিন্টারের নিচে দুটি ট্যাব খুঁজে বের করুন। ট্যাব দুটিকে ছেড়ে দেওয়ার জন্য চাপ দিন এবং নিচের অ্যাক্সেস ডোরটি খুলুন। কোনো কাগজ পাওয়া গেলে প্রিন্টার থেকে সেটিকে আস্তে আস্তে টেনে বের করুন। ট্যাব দুটি সঠিক জায়গায় ক্লিক করা হয়েছে তা নিশ্চিত করে নিচের অ্যাক্সেস ডোরটি বন্ধ করুন। প্রিন্টারটিকে তার আসল অনুভূমিক অবস্থানে ফিরিয়ে আনুন। ফ্রন্ট ডোরটি খুলুন। প্রিন্টহেড কভারটি বন্ধ করতে প্রিন্টহেড কভারের পাশে নিচের দিকে টিপুন। ফ্রন্ট ডোর বন্ধ করুন। পাওয়ার কর্ডটি পুনরায় সংযুক্ত করুন। প্রিন্টারটি চালু করতে পাওয়ার বোতামটি টিপুন। ইয়োডে এখনও ঘটতে থাকলে পরবর্তী ধাপে অবিরত থাকুন। ধাপ 2, একটি স্প্যাংক্রাইয়ার সরঞ্জাম ব্যবহার করে কাগজ টানার রোলারগুলি পরিষ্কার করুন। ধুলো, কাগজের ফাইবার এবং অন্যান্য অবশিষ্টাংশ কাগজ টানার রোলারগুলিতে জমা হতে পারে এবং পেপার জ্যাম এবং কাগজ টানার সমস্যার কারণ হতে পারে। প্রিন্টার কন্ট্রোল প্যানেল থেকে রোলারগুলি পরিষ্কার করুন। প্রিন্টারটির পাওয়ার চালু থাকা অবস্থায় প্রিন্টারটি নিষ্ক্রিয় এবং নেড়াবা না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। ইনপুট ট্রেটি ওঠান। ইনপুট ট্রেতে কাগজের বান্ডিল ঢোকান। তারপরে পেপারউইডথ গাইডগুলি ভিতরের দিকে স্লাইড করুন যতক্ষণ না সেটি কাগজের প্রান্তগুলি স্পর্শ করে। পাওয়ার বোতামটি টিপে ধরে রাখুন। রঙিন কপি বোতামটি তিনবার এবং কালো কপি বোতামটি সাতবার টিপুন এবং তারপরে পাওয়ার বোতামটি ছেড়ে দিন। প্রিন্টারটি পেপার পাথ রোলারগুলি পরিষ্কার করতে শুরু করে এবং একটি ফাঁকা পৃষ্ঠা প্রিন্ট করে। প্রিন্টারটি নিষ্ক্রিয় এবং ন্যাড়াবা না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। ইয়োডে এখনও ঘটতে থাকলে পরবর্তী ধাপে অবিরত থাকুন। ধাপ 3, ইনপুট ট্রেতে কাগজের রোলারগুলি পরিষ্কার করুন। ধুলো, কাগজের ফাইবার এবং অন্যান্য অবশিষ্টাংশ পিকআপ রোলারে জমা হতে পারে এবং কাগজ টানার সমস্যা সৃষ্টি করতে পারে। ইনপুট ট্রেতে কাগজের রোলারগুলি পরিষ্কার করুন। রোলারগুলি পরিষ্কার করতে নিম্নলিখিত উপকরণগুলি সংগ্রহ করুন: একটি রোঁয়ামুক্ত কাপড় বা মোছার জিনিস এবং ডিস্টিল বা ফিল্টার করা জল।
প্রিন্টারটি বন্ধ করতে পাওয়ার বোতামটি টিপুন। পাওয়ার কর্ডটি আনপ্লাগ করুন এবং সমস্ত কেবল সংযোগ বিচ্ছিন্ন করুন। প্রয়োজনে ইনপুট ট্রেটি ওঠান বা ইনপুট ট্রে থেকে যে কোনো কাগজ বের করে নিন। ইনপুট ট্রে শিল্ড তুলুন এবং ধরে থাকুন। খোলা ইনপুট ট্রে দিয়ে নিচের দিকে দেখুন এবং ধূসর রঙের কাগজ টানার রোলারগুলি সন্ধান করুন। অঞ্চলটি আলোকিত করতে আপনার একটি টর্চলাইটের প্রয়োজন হতে পারে। একটি লম্বা সুতির কাপড় ডিস্টিল জলে চোবান এবং তারপরে অতিরিক্ত জল নিংড়ে ফেলে দিন। রোলারগুলির মোছার কাপড়টি দিয়ে চেপে মুছুন এবং তারপরে রোলারগুলি পরিষ্কার করতে এগুলি উপরের দিকে ঘোরান। ধুলো বা জমা ময়লা পরিষ্কার করতে হালকা চাপ দিন। রোলারগুলিকে 10 থেকে 15 মিনিটের জন্য শুকাতে দিন। পাওয়ার কর্ডটি পুনরায় সংযুক্ত করুন। প্রিন্টারটি চালু করতে পাওয়ার বোতামটি টিপুন। ইয়োডে এখনও ঘটতে থাকলে পরবর্তী ধাপে অবিরত থাকুন। ধাপ 4, প্রিন্টারটি রিসেট করুন। প্রিন্টারের ত্রুটি বা কাজ না করা থেকে কার্যকর অবস্থায় আনতে প্রিন্টারটি রিসেট করুন। প্রিন্টারটি চালু রেখে প্রিন্টার থেকে পাওয়ার কর্ডটি সংযোগ বিচ্ছিন্ন করুন। পাওয়ারের আচ্ছা থেকে পাওয়ার কর্ডটি আনপ্লাগ করুন। 7 সেকেন্ড অপেক্ষা করুন। পাওয়ার কর্ডটি একটি দেওয়ালের আউটলেট এবং প্রিন্টারের সাথে পুনরায় সংযুক্ত করুন। মনে রাখবেন, HP প্রিন্টারটিকে সরাসরি একটি দেওয়ালের আউটলেটে প্লাগ ইন করার পরামর্শ দেয়। প্রিন্টারটি চালু করতে এবং রিসেট সম্পূর্ণ করতে পাওয়ার বোতামটি টিপুন। যদি সমস্যাটি অব্যাহত থাকে তবে প্রিন্টারটি সার্ভিস করুন। সার্ভিস এবং ওয়ারেন্টির বিকল্পগুলির জন্য HP এর সাথে যোগাযোগ করুন। আমাদের HP Support YouTube চ্যানেলে আরও সহায়ক ভিডিও দেখুন।